চায়না মেটেরিয়ালসের পড়ার টেবিল চেয়ার এবং চায়না মেটেরিয়ালসের আরামদায়ক দোলনা দেখাবো। মোটা ফাইবার, কালো শামুক, কালো এবং হলুদের কন্ট্রাস্ট নতুন আসছে। এটা কিন্তু আছে আমাদের coffee colour, সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট, ফুললি কালো মোটা ফাইবার, সাদা শামুক মডেল।
Coffee
একশো আশি কেজি লোড নিবে, চায়না ফাইবারের তৈরি, অরিজিনালি ফাইবার, বিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
fibre, original fibre, এগুলো পরিষ্কার ব্যবহার করতে।
এটা পরিষ্কার করে করে ব্যবহার করতে পারবেন। যতই Swing করেন এটা কিন্তু উল্টাবে না, পড়বে না।
জি, শামুক মডেল, কত সুন্দর একটা মডেল, কালারটা দেখেন সুন্দর।
শামুক মডেল দুইটা আছে, এটা কিন্তু হা আপ ডাউন করতে পারবেন, খুবই সুন্দর। এটা দেখেন সুফিয়া, শিমুল ফুল, ফ্রোজেন, স্পাইডারম্যান নতুন আসছে দেখেন, গোলাপ ফুল, Tom and Jerry, Hello Kitty, খুবই পপুলার।
এটা কি চেরি ফুল? জি।
সাতটা বড় বড় ডয়ার আছে, বাবা মায়ের বেডের সঙ্গে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ম্যাট্রেস সহ পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে চমৎকার কিছু ফার্নিচার দেখাতে। তো ভিউয়ার্স, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি।
ভাইজান কেমন আছেন? ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো সম্মানিত ভিউয়ার্সদের সোনামণিদের জন্য চায়না মেটেরিয়ালসের পড়ার টেবিল চেয়ার এবং চায়না মেটেরিয়ালসের আরামদায়ক দোলনা দেখাবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। শুরুতে দোলনা দিয়ে শুরু করি, তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানা।
শুরু করেন। আমাদের শোরুমের location Dhaka Mirpur, Kazipara bus stand. এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান।
জি
এই ফুলকলি মিষ্টির দোকানে গেটে আসলে সোজা উপরে তাকালে দেখবেন আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা মেইন রোড থেকে দেখা যায়, চলে আসবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রথম কোন দোলনাটা দেখাচ্ছি?
আমরা প্রথমে দেখাই কি কি আছে। দেখেন সাদা মোটা ফাইবার, কালো শামুক, হ্যাঁ কালো এবং হলুদের কন্ট্রাস্ট, এবং দেখেন এটা নতুন আসছে, এটা কিন্তু আছে আমাদের কফি কালার, সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট, এবং ফুললি কালো মোটা ফাইবার এবং সাদা শামুক মডেল।
জি জি, কালো শামুক, জি, কফি, জি জি জি, শামুক মডেল,
এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং চিকন ফাইবারগুলো আমাদের আগামী শিপমেন্টে পেয়ে যাব।
জি
আশা করি আমরা আরও বাইশ দিন পরে শিপমেন্টটা পেয়ে যাচ্ছি ঢাকা থেকে।
ইনশাল্লাহ। জি জি, অসংখ্য ধন্যবাদ।
এটাই
এটা চায়না থেকে একদম সব ইম্পোর্ট করা।
না, এগুলো আমি বলি চায়না মেটেরিয়ালসটা ইম্পোর্ট করে চিটাগাংয়ের ইম্পোর্টার, ওখান থেকে আমাদেরকে সাপ্লাই দেয়।
জি জি, ধন্যবাদ।
জি
ওকে, আমরা ডিটেইলসে যাই এবার।
জি আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আছে, অনেকে জানতে চায় ভাই এটা সাইজ কত।
জি
এটা সাইজ হচ্ছে আপনার তেতাল্লিশ, ঠিক আছে, তেতাল্লিশ ইঞ্চি, এবং এটা একশো আশি কেজি লোড নিবে, একশো আশি কেজি লোড নিবে।
জি, একশো আশি কেজি লোড নেবে।
দেখেন এগুলো মেটাল, এর কিন্তু অ্যাসেস মেটাল আছে, আবার ফুললি মেটালিক, হ্যাঁ, এবং এগুলো মোটা ফাইবার, ফাইবার চায়না ফাইবারের তৈরি।
জি, মোটা ফাইবার। জি
এগুলো ফাইবারের উপর গ্যারান্টি আছে যে অনেক ফাইবার যেগুলো পাইপ সেগুলো ভেঙে যায়, আমাদের ফাইবার এটা অরিজিনালি ফাইবার, বিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
জি, ফাইবার, অরিজিনাল ফাইবার, বিশ বছরের গ্যারান্টি থাকছে কিন্তু।
হ্যাঁ, ফাইবারের গ্যারান্টি থাকতেছে। দেখেন এই বালিশগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে এই যে দেখেন এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন।
জি,
হ্যাঁ, এটাও কিন্তু ফাইবারের বালিশ, কুশনগুলো এই যে দেখেন মোটা, হ্যাঁ, এটা পরিষ্কার করে করে ব্যবহার করতে পারবেন।
পরিষ্কার কথা। ফাইবারের বালিশ দেখেন, খুব আরামদায়ক বালিশ। জি এগুলো পরিষ্কার ব্যবহার করতে পারবেন।
আপনারা গার্ডেনে, ছাদে, ঘরের বারান্দায় সব জায়গায় ব্যবহার করতে পারেন।
মাশাআল্লাহ, চমৎকার।
দেখেন এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, একটা সাদা আর একটা আছে কালো।
জি, একটা সাদা কালো।
এই যে এটা কালো একটা, সাদা একটা।
জি,
হ্যাঁ, যে যেটা নেন কুশন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা নিতে পারেন।
এটার সাথে এই কুশনটা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, এইটার মূল্য আছে আমাদের কাছে বিশ হাজার নয়শো টাকা।
জি, বিশ হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো। এগুলো স্লিপ ক্লিপ দিবে না তো ভাই?
হ্যাঁ, এই কারণে আমি কিছু কথা বলবো।
শিওর?
আপনারা যে যেখান থেকে কিনবেন চোখ কান খুলে রেখে কিনবেন, কারণ বাজারে অনেক বাংলা প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট আছে, সেগুলো দেখবেন।
জি, রাইট।
যাদের কাছেই দেখবেন এই যে do not remove this rubber, হুম, এরকম rubber, do not remove this rubber এরকম লেখা আছে ফ্লোরের সঙ্গে, দেখেন এগুলো মাটি কামড়ায় ধরে রাখছে।
জি জি, একদম।
যতই Swing করেন এটা কিন্তু উল্টাবে না, পড়বে না, ঠিক আছে?
জি, রাইট,
এরকম রাবার। এবং দেখেন শুধু এখানে না, আপনার এই স্ট্যান্ডেও দেখেন এই রাবারটা হয়ে আসে আমাদের কাছে এরকম।
একদম।
হ্যাঁ, মেশিনিভাবে প্যাকেজিং হয়ে আসে।
জি জি,
এই রাবার যেটা দেখা থাকবে সেটা মনে করবেন চায়না মেটেরিয়ালসের তৈরি। আর যেটা নাই, ঢাকার ওয়ার্কশপে ওয়েল্ডিং মেশিনে ঝালাই করে পাইপ দিয়ে লোকালি বানায় দিচ্ছে, সেগুলো প্রাইস আপনারা আমাদের চেয়ে অনেক কমে পেতে পারেন, কিন্তু কোয়ালিটি পাবেন না।
আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাজার্ড আছে, হ্যাজার্ড মানে বিপদ আছে, বাচ্চারা উল্টা যেয়ে পড়ে যেয়ে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, সেগুলো আপনারা হ্যাঁ
জি, রাইট। না, আমি পার্সোনালি নিজেও দেখেছি যে মানে দেখতে মোটামুটি আউটলুক একই, কিন্তু কোয়ালিটি কাছে গেলে বোঝা বোঝা যাবে, ভিডিওতে তো।
কোয়ালিটি আপনি দেখবেন এর নিচেও হয় একটা সালা দিছে, নাহলে একটা কার্পেট দিছে, কারণ এটা উল্টায় যায় বলে এটা দেয়, কিন্তু এটা আলটিমেটলি উল্টাই যায়।
জি, রাইট, জি, ওকে,
এগুলো খেয়াল রাখবেন। আবার দেখবেন ওদের স্ট্যান্ডগুলো এত বাঁকা না, এত পরিমাণ বাঁকা না, উঠ খাড়া হয়ে থাকে অনেকটা।
জি,
হ্যাঁ, এগুলো খেয়াল করবেন।
রাইট, জি।
যাই হোক, আপনারা এটার মূল্য বললাম উনিশ হাজার নয়শো ডিসকাউন্টের পরে।
নিতে চাইলে একটা স্ক্রিনশট দেবেন। জি, এরপরে
দেখেন এটা শামুক মডেল, এর ভিতর দুইটা আছে।
শামুক মডেল দেখেন, শামুক মডেল কত সুন্দর একটা মডেল, ওয়াও।
হ্যাঁ, শামুক মডেল দুইটা আছে, এটা কালো, এটা সাদা। হুম, কালো এবং সাদা।
একটা সাদা, যার যে কালার পছন্দ।
আপনারা কুশন চেঞ্জ করে করে নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু এটা একটু বড় আছে ভাই, একটু দেখেন।
জি, যে কোনো পছন্দ।
হ্যাঁ, এটা কিন্তু ছেচল্লিশ, হ্যাঁ, তিন ইঞ্চি আরও বড়।
জি, এটা ছেচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এটাও একশো আশি কেজি লোড নিবে।
জি, এটা একশো আশি কেজি লোড নেবে।
এটা হাতল আছে, ঠিক আছে, দুজন তো অনায়াসে এটা বসতে পারবে, ঠিক আছে, আরামসে।
জি, আরামে বসতে পারবে। ওকে,
এটা একুশ হাজার নয়শো টাকা মূল্য আছে, একুশ হাজার নয়শো, একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো। আমার ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, দিয়ে বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো, বিশ হাজার নয়শো টাকায় এই দোলনাটা নিতে পারবেন।
দেখেন কন্ট্রাস্ট দুইটা আছে আমাদের, একটা হচ্ছে সাদা গ্রিন আর একটা কালো ইয়েলো।
কন্ট্রাস্ট দুইটা, গ্রিন ইয়েলো,
এই দুইটা কন্ট্রাস্ট একই সাইজ আছে আমাদের, ওই যে তেতাল্লিশ
তেতাল্লিশ। জি, তেতাল্লিশ,
তেতাল্লিশ সাইজ আছে। আর মূল্য আছে এটা বিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শো আসছে।
উনিশ হাজার নয়শো। নতুন যে কফি কালারটা এসেছে, এটা কালারটা দেখেন সুন্দর, ও খুব সুন্দর লাগছে দেখেন কালারটা।
জি, এই যে কফি কালারটা, এটা কিন্তু হা আপ ডাউন করতে পারবেন, খুবই সুন্দর, খুব সুন্দর কফি কালারের একটু রেটটা একটু বেশি, এটা বাইশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা একুশ হাজার নয়শো রাখা যাবে,
জি জি, একুশ হাজার নয়শো টাকা রাখা যাবে।
একুশ হাজার নয়শো টাকা রাখা যাবে। দেখেন হিউজ পরিমাণে স্টক আমাদের আছে, এটা ইনটেক চলে আসছে, আমরা এখন খুলিও না এগুলা।
এভাবে ডেলিভারিতে চলে যাবে না? জি জি, হিউজ স্টক।
হ্যাঁ, আপনারা আসবেন, আমাদের কাছে অর্ডার করার প্রসিডিওর আমি বলি, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন ইএমআই করে নিতে পারবেন, এটা আমার সঙ্গে আলাপ করতে পারেন।
জি, জিরো পার্সেন্টে,
এটা তিন মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট আছে।
জিরো পার্সেন্ট তিন মাস।
তবে আপনারা আমাদের অর্ডার করার পূর্ব শর্ত আমাদের শোরুমে আসেন, প্রোডাক্ট দেখেন।
জি,
না আসতে পারলে আপনার ঢাকাতে যারা আছে ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদেরকে পাঠিয়ে দেন।
রাইট।
সেটাও যদি না পারেন অ্যাটলিস্ট ফিজিক্যালি না পারলেও ডাইরেক্ট ভিডিও কল দেন, লাইভ দেখেন, প্রোডাক্টটা লাইভ দেখে শুনে বুঝে অর্ডার করেন।
জি জি জি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ মাত্র বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা।
এই টাকাটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য ওই কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ।
শুধুমাত্র আপনারা যখন সেটিং করবেন এখানে একটা নাট আছে, এই নাটটাই আপনাদেরকে লাগাতে হয়, এই যে এই নাটটা লাগাতে হয়, ঠিক আছে?
জি, এই যে এই নাটটা, এই নাটটা সুন্দর করে লাগিয়ে নিতে হবে।
এই যে দেখেন রাবার থাকবে, এরকম পেঁচানো থাকবে।
জি
আর এইগুলো আমরা ভিতরে দিয়ে দেবো, হ্যাঁ এগুলো আমরা সব ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে?
জি, এগুলো সব ইজিলি সেট আপ করে নিতে পারবেন।
জি, যাক, তাহলে এটার প্রসিডিউরটা জানলেন।
অসংখ্য ধন্যবাদ। তারপর জি
ঢাকার ভিতরে আসলে দেখা যাচ্ছে মিরপুরের সাইডে পাঁচশো টাকায় ভ্যানে নিতে পারবেন, একটু দূরে গেলেন সাতশো নব্বই টাকা এক হাজার টাকায় পিক আপ দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা পড়ার টেবিলে চলে যাই।
হ্যাঁ, আমরা এখন পড়ার টেবিলে চলে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকবেন।
পড়ার টেবিলে চলে আসলাম।
আমাদের পড়ার টেবিল চলে আসছে, জি, বড়দের এবং বাচ্চাদের দুইটাই এ আছে।
জি, বাচ্চাদের এবং বড়দেরও।
যে যে মডেলগুলো রেডি আছে আমরা সে ছবিগুলো আগে দেখাই।
জি,
এখানে দেখেন এটা কিন্তু আছে টু প্রিন্সেস, ঠিক আছে?
টু প্রিন্সেস, ওকে,
এটা দেখেন সুফিয়া, খুবই পপুলার একটা প্রোডাক্ট।
সোফিয়া। জি, এটা কি এটা নতুন আসছে নাকি ভাই?
এটা দেখেন শিমুল ফুল, নতুন আসছে একবারে, খুবই একটা হট প্রোডাক্ট।
এটা কিন্তু এর আগে দেখাই নাই ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা কালার,
দেখেন ফ্রোজেন, ফ্রোজেনের ভিতরে দুইটা হয়, একটা হচ্ছে ব্লু বডিতে, এটা হচ্ছে আপনার পিঙ্ক বডিতে ফ্রোজেন, ঠিক আছে?
পিঙ্ক বডি। জি,
গাড়ি আছে দেখেন ব্লু বডিতে গাড়ি, ঠিক আছে?
ব্লু বডিতে গাড়ি।
আচ্ছা, সূর্যমুখী ফুলের ভিতরে, ঠিক আছে?
জি, চমৎকার।
আমরা সাইজ, প্রাইস এবং ডেলিভারি সব বলবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন।
সব কিছু বলে দিব, সঙ্গে থাকবেন। আমরা আগে ডিজাইনগুলো দেখাচ্ছি।
কি কি আছে এটা দেখাই দিই আগে আপনাদেরকে।
জি,
দেখেন এটা কিন্তু স্পাইডারম্যান, ছেলে বাবুদের খুব পছন্দের, সবুজ গাড়ি, ঠিক আছে?
স্পাইডারম্যান। জি, সবুজ গাড়ি, এটা
দেখেন এই যে মেয়ে বাবুদের জন্য ফুল, পিঙ্ক ফুল, হ্যাঁ নতুন আসছে দেখেন গোলাপ ফুল, ভাই গোলাপ কতটা কতটা কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম দেখতে।
চমৎকার ফুল। জি, চেরি ফুল, গোলাপ, মাশাআল্লাহ চমৎকার। দেখেন।
দেখেন ব্লু বডিতে গাড়ি, আবার ফ্রোজেন, ঠিক আছে?
জি, এটা ফ্রোজেন।
সাইজ দুইটা তো, এই যে বারবি, এটা কিন্তু খুব চলে বারবি।
জি, বারবি খুব চলে।
দেখেন ভাই লাল গাড়িটা, ও লাল গাড়িটা দেখতে পাচ্ছেন।
রেড, লাল গাড়ি, ছেলে বাচ্চাদের খুব পছন্দ এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন।
এবার দেখছেন Tom and Jerry,
Tom and Jerry.
এবার দেখেন শিমুল ফুল, three princess, three princess এবং ব্লু বডিতে বড় ফুল এবং
জি, শিমুল ফুল, three princess. জি জি,
আপনার সূর্যমুখী ফুলের, দেখেন এটা কিন্তু আছে হ্যালো কেটি, খুবই পপুলার।
সূর্যমুখী ফুল, হ্যালো কিটি, জি,
এটা দেখেন এবিসি, হুম, মোটো পাতলু এবিসি ট্রেন।
এবিসি মোটু পাতলু নাকি? ওকে,
দেখেন এখানে আরেকটা আছে ফুলের ভিতরে, এবং দেখতে পাচ্ছেন প্রিন্সেস, ঠিক আছে?
আর একটা ফুলের মধ্যে প্রিন্সেস, সুন্দর, চমৎকার।
যে ধরনের হোক বাবার কাছে সব সন্তানই তাদের প্রিন্সেস, প্রিন্স।
রাইট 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 true.
এখন আমরা কথা বলবো দুই ধরনের প্রোডাক্ট, এই সরি দুইটা সাইজ।
জি জি,
আমি একটু দেখাই ভাই কাছ থেকে দেখেন। এটা আছে তিরিশ ইঞ্চি, হ্যাঁ তিরিশ, আঠারো আর হচ্ছে চুয়ান্ন হাইট।
এটা আছে তিরিশ ইঞ্চি, আঠারো, চুয়ান্ন হাইট, ওকে,
এটা আমরা বলি প্লে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চা এটা ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা ডয়ার আছে সঙ্গে। হ্যাঁ, ক্লাস এইট এই বাচ্চাটা এটা ইউজ করতে পারবে।
প্লে নার্সারি থেকে ক্লাস এইট, জি,
এটা মূল্য ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে পাঁচ হাজার নয়শো।
ছয় হাজার পাঁচশো, শেপ ব্লক, জি, পাঁচ হাজার নয়শো,
আপনার এই ভিডিওতে যে স্ক্রিনশট দেবে আরও দুইশো টাকা এক্সট্রা, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকায় যত যে কোনো ডিজাইন নিতে পারেন, সেম প্রাইস।
জি
এগুলোর সাথে চেয়ার থাকবে, আমরা যদি একটু বলেও দেই,
আচ্ছা, এখন আসছে, হ্যাঁ চেয়ার থাকবে মানে কি, এটা খুবই মজবুত চেয়ার, এত মজবুত চেয়ার ভাই, এটা আমরা গার্ডিয়ানরা আমরা ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।
মজবুত তো, বড়রা বসতে পারবে। দেখেন, জি, এটা কিন্তু অনেক মজবুত হবে।
হ্যাঁ, খুবই মজবুত।
এই ম্যাটেরিয়ালগুলো গ্যারান্টি আছে কোনো?
এটা বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে।
বিশ প্রকার গুণ প্রকার গ্যারান্টি আছে। ওকে, এই সাইজটা
আচ্ছা, এখন দেখেন এই সাইজটা নিয়ে কথা বলি। এই যে দেখেন এটা পিঙ্ক বোর্ডের তিন ফিট, এদিক দেখেন এটা দুই ফিট, হ্যাঁ, আর হচ্ছে চুয়ান্ন ইঞ্চি প্লাস, সাড়ে চার ফিট প্লাস হাইট।
তিন ফিট আছে, দুই ফিট, জি, সাড়ে চার ফিট প্লাস।
এটা বড় একটা পাল্লা দেখেন,
ও অনেক বড় পাল্লা দেখেন, জি, চমৎকার,
অনেক বড় পাল্লা, ভিতরে ডয়ারটাও বড়। হুম, কারণ ওটা সেটা ছয় ছয় বারো ইঞ্চি বড় হচ্ছে।
খুব সুন্দর, জি,
চেয়ারটাও দেখেন কতটা স্ট্রং, আমরা গার্ডিয়ানরা আরামসে বসে যাচ্ছি, ঠিক আছে।
বসতে পারবেন।
এটার মূল্য আছে আমাদের কাছে আট হাজার পাঁচশো, ডিস প্লে নার্সারি থেকে কলেজ লেভেল পর্যন্ত আট হাজার পাঁচশো ডিসকাউন্ট দিচ্ছি ছয়শো টাকা দিয়ে সাত হাজার নয়শো।
আট হাজার পাঁচশো। এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত? একদম কলেজ পর্যন্ত এটা পড়তে পারবে। জি
স্পেশালি Shehab Vlogs থেকে যারা আসবেন শুধু স্ক্রিনশট দিবেন অথবা বলবেন আমি Shehab Vlogs দেখছি, আপনাদের আরও দুশো টাকা সম্মান করবো, সাত হাজার সাতশো টাকা।
জি, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো টাকায় এই বড় সাইজের এটা পাচ্ছেন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, জি
এখন ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলবো, আসেন। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
জি জি জি
মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে RN Furniture পাবেন। যারা আসবেন তারা সেটিং প্রোডাক্ট নিয়ে যেতে পারছেন, যারা দূর দূরান্ত এসে নিয়ে যাবেন আমাদের কাছে এরকম বক্স আকারে যাবে, এরকম বক্স আছে, পার্ট বাই পার্ট খোলা, নাট বোল্ট স্ক্রু সব দেওয়া আছে।
জি, এরকম বক্স আকারে যাবে। জি জি,
এই বক্সটা ঢাকার বাইরে হোম ডেলিভারি সাতশো নব্বই টাকা, আর জেলা সদর সুন্দর বাড়িতে, আর জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিসে নিলে তিনশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা হোম ডেলিভারি, মানে বাড়ি পর্যন্ত একদম। বাহ, এটা তো যে কেউ সেট আপ করে নিতে পারবে তো।
হ্যাঁ, এই যে দেখেন এটা ডেলিভারি চলে যাচ্ছে আমাদের, এটা প্যাকেজিং হয়ে গেছে।
এই যে এটা ডেলিভারি যাচ্ছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু একটা ফুল এরকম পড়ার টেবিল আছে, চেয়ার সহ সকল নাট বল্টু স্ক্রু সব দিয়ে দেওয়া আছে।
জি
ভাইয়ারা ভিডিও পাঠিয়ে দেবে, ওনারা একদম বাড়িতে চলে যাচ্ছে।
জি, সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি। আর সুন্দরবনে নিলে তিনশো নব্বই টাকা।
মাশাআল্লাহ, তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এখন <clears throat> যারা ঢাকার ভিতরে নেবেন তারা নিতে পারবেন বক্স আকারে, না এটা খোলা এরকম সেটিং যাবে।
জি জি,
সেটিং যাবে সাতশো নব্বই থেকে এক হাজার নব্বই টাকার ভিতরে এটা, কারণ ঢাকাটা অনেক বড় সিটি।
জি, অনেক বড়, ওদিকে যাত্রাবাড়ি, শনি রাখা।
উত্তরা, যাত্রাবাড়ি, বসুন্ধরা, শনির আখড়া এদিকে এক হাজার নব্বই টাকা, বারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ আসে, পিক আপ ভাড়া, Setting product.
জি, সেটিং প্রোডাক্ট।
আর যদি এমনি মিরপুরে অ্যারাউন্ড the Mirpur পাঁচশো টাকা আপনি ভ্যানে নিতে পারবেন।
আর যদি এভাবে নেয় তাহলে তো অনেক কমে নিতে। জি, ধন্যবাদ।
এই হলো আমাদের ডেলিভারি সিস্টেমটা আছে।
আচ্ছা,
এখন যাদের নবজাতক শিশু, বড় শিশুর জন্য তো দেখলেন, নবজাতক শিশু তাদের সেফটি সিকিউরিটির জন্য আর এন ফার্নিচারে পেয়ে যাবেন।
জি জি জি
এরকম সচরাচর সব এতে পাবেন না।
ভাই, baby cot, জি মাশাআল্লাহ, জি, ডোকু কালার করা, জি
Baby cot, baby cot এটা আর এন ফার্নিচারেতে পেয়ে যাচ্ছেন। ডোকো করা আছে, দেখেন ডোকো করা করা আছে। এটার <clears throat> দেখেন বেবিটা এখানে রেখে ডায়াপার চেঞ্জ করতে পারবেন, বেবির খেলনাগুলো এখানে রাখতে পারবেন, বেবির যত ধরনের ইয়ে আছে আপনার, হ্যাঁ মানে কাপড় চোপড়, ডায়াপার, দুধের কৌটা, হুম এখানে চারটা আর তিনটা সাতটা বড় বড় ডয়ার আছে।
জি, ওকে, বসে, জি, জিনিসপত্র, জি,
হ্যাঁ সাতটা ডয়ার আছে।
সাতটা বিশাল সাইজের ড্রয়ার, জি,
এটা চার ফিট বাই আড়াই ফিট আছে, ঠিক আছে।
চার ফিট বাই আড়াই ফিট,
দেখেন এখানে আমাদের এখানে এটা বাবা মায়ের বেডের সঙ্গে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ম্যাট্রেস সহ পাবেন।
জি, ম্যাট্রেস সহ পাবেন, জি
এখানে একটা তোষক আপনারা ইউজ করবেন, অথবা এটা ফ্লোরের সঙ্গে দিয়ে এটা খাটের সঙ্গে লাগাই নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চাকা সিস্টেম করা আছে, লক সিস্টেম চাকা, হ্যাঁ চাকা লক করা যাবে, ঘোরায় ঘোরায় ইউজ করতে পারবেন।
চাকা আবার লকও করা যাবে, বাহ খুব সুন্দর মাশাআল্লাহ, জি, ম্যাট্রেস সহ পাচ্ছেন,
হ্যাঁ, এমনি ম্যাট্রেস সহ পাচ্ছেন, ঠিক আছে। চাইলে আপনারা কফি কালার নিতে পারেন, কালার চেঞ্জ করে করে অর্ডার করতে পারেন, সাইজ কাস্টমাইজ করা যাবে।
কত যে কোনো কালার নিতে পারেন, সাইজ কাস্টমাইজ করা যাবে মাশাআল্লাহ,
হ্যাঁ, এইটা আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা ডোকো দিয়ে।
অনলি, জি
ডোকো ছাড়া নিলে আরও সাত হাজার টাকা কম লাগবে, ঠিক আছে।
জি, এমনি রেগুলার কালার করলে, রাইট, এই এই টাইপের কালার করলে আরো সাত হাজার কম লাগবে, জি, অনেক বেশি,
হ্যাঁ, আরও সাত হাজার কম লাগবে, কারণ ডোকো খরচটা বেশি, ঠিক আছে। উনত্রিশ হাজার নয়শো, আমরা এটা আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার নয়শো করবো। হ্যাঁ, আঠাশ হাজার নয়শো।
আঠাশ হাজার নয়শো, ওকে, আর
আবার যারা এই যে গতকালকে উত্তরাতে ডেলিভারি দিয়েছি দশ নম্বর সেক্টরে, ওটা ছিল এই কালারের।
জি,
হ্যাঁ, আমাদের কাছে অনেক ছবি আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দিয়ে দেবো।
এই কালারের, জি জি, সেটা সেটা এই কালার হলে একুশ হাজার নয়শো নাকি?
এটা পেয়ে যাবেন এক একুশ হাজার নয়শো।
জি,
এবং দেখা যাচ্ছে আর একটু সিম্পলি ভিতরে নিলে আমরা আর একটু কমায় রাখতে পারবো।
কমায় রাখতে পারবেন, জি
অনেকগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করি, হ্যাঁ, এটা আমরা কিনে আনি বেশি না, এজন্য কাস্টমাইজ অর্ডারটা আমরা নিয়ে থাকি ইনশাল্লাহ, যে যার যেভাবে প্রয়োজন।
জি জি জি, ধন্যবাদ। যেই সাইজ যার প্রয়োজন সেই সাইজ নিতে পারবে, ওকে,
তাহলে দেখলেন কি কত সুন্দর, দেখেন সব ডয়ারগুলো খোলা যায়।
জি, আসলে বেবি কটটা খুব সুন্দর এবং বেবি কট এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণত আর এন ফার্নিচারে আপনারা পাবেন।
হ্যাঁ,
দেখেন মানে অনেক কিছু, এবং ড্রয়ারগুলো কিন্তু অনেক বড়, ভিতরে কিন্তু একদম ডেপথ অনেক শেষ পর্যন্ত আর কি চলে গেছে।
এরকম যাদের ফ্যাক্টরি আছে তারাই করতে পারে, দেখছেন জি। এটা ওয়ার্ড্রোব আর কেনা লাগতেছে না এক্সট্রা, বেবি ওয়ার্ড্রোব লাগবে না ইনশাল্লাহ।
জি, বাচ্চার সব কিছু, জি, চমৎকার,
হ্যাঁ, যাক আমাদের ভিডিওটা আমরা বড় করবো না, আর এখানে শেষ করতে যাচ্ছি সম্মানিত ভিউয়ার্স।
জি জি
আমাদের লোকেশন তো বললামই, চলে আসবেন ইনশাল্লাহ।
জি, আর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, জানবেন, অর্ডার করবেন, নাহলে ভিডিও কল দিবেন, লোক পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটাই আমাদের সিস্টেম।
তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই আর এন ফার্নিচারে ভিজিট করবেন। সকল ধরনের ফার্নিচার কিন্তু তৈরি করা হয় আর এন ফার্নিচারে।
এগুলো এখানে দাও।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, আর এন ফার্নিচারের কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়মিত সেল করে আসছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই ওনাদের বিরুদ্ধে। আপনার প্রোডাক্টটি নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।